আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আজকে আপনাদের মাঝে এমন এক ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেই ভিডিওর জন্য বা যেই সুবিধার জন্য আপনারা অমুক ভাই তমুক ভাইয়ের কাছে যান। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার অমুক ভাই তমুক ভাইয়ের কাছে গিয়ে টাকা পয়সা খরচ না করে আপনি ঘরে বসে থেকেই এই কাজটা, এই সুবিধাটা আপনি নিজে নিতে পারবেন। প্রোফাইল হ্যাজ some issues, এই সমস্যাটি এখন ফেসবুকের একটা কমন সমস্যা। এই সমস্যা নিয়ে কোনো আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। গত দুই দিন আগে আমার প্রোফাইলে some issues প্রবলেমটা ফেস করি, তো আমি বারো ঘন্টার মধ্যে এটা সলভ করে ফেলি। সমস্যা এবং সমাধান দুটারই স্ক্রিনশট আমি স্টোরি করেছিলাম। তারপরে আমি অনেকগুলা মেসেজের সম্মুখীন হই যে আমি কিভাবে এটা করব। আপনারা যারা some issues প্রবলেমে আছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আমি সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনাদের সুবিধা হলেও হতে পারে। আবারও বলছি, ভিডিওটি পুরোটাই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি পুরোটাই মনোযোগ সহকারে না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলুন আর ভিডিওটি লেন্দি করবো না, শুরু করা যাক। তো চলেন আপনাদের সম্পূর্ণ প্রসেসটা এখন দেখানো যাক। আমি চয়েস করছি facebook লাইট। Facebook লাইটে প্রবেশ করে তো অলরেডি আমার একটা নতুন অ্যাকাউন্ট এখানে বসানোই ছিল। তো প্রোফাইলে ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে আমার এখানে গ্রিন টিক দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের সাম ইস্যুটা শো করবে। তো আমার সাম ইস্যু এখানে শো করছিল। আমি একটা গ্রুপের জন্য সাম ইস্যু খাইছিলাম। আমার গ্রুপে একজন পোস্ট করছে, ওই পোস্টের এগেনস্টে আমার ইস্যুটা আসছিল, যেহেতু গ্রুপের অ্যাডমিন আমি। তো পরে আমি গ্রুপ থেকেই লিভ নিয়েছি। আসলে যে আইডি দিয়ে কোনো কিছু করবেন, এখানে গ্রুপ বা পেজে না ইনভলভ থাকাই ভালো, আইডিটা ফ্রেশ রাখবেন। আপনারাও ভিউ করে দেখবেন ইস্যুটা কেন আসছে। যদি কোনো ভিডিও বা কোনো কিছুর জন্য আসে থাকে তাহলে আপনারা সেগুলো ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন, যদিও facebook অটোমেটিক ডিলিট করে দিয়েই রাখবে। তো এই পেজের একটা স্ক্রিনশট নেবেন, ব্যাক করে চলে আসবেন, এই প্রোফাইলের একটা স্ক্রিনশট নেবেন। এই দুটাই স্ক্রিনশট কাজে লাগবে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনারা আপনাদের প্রোফাইল লিঙ্কটা ক্লিক করে কপি করে রাখবেন। এই কপি করে আপনাদের নোটপ্যাডে গিয়ে আমার পূর্বে লেখা ছিল, আপনারা এটা পেস্ট করে দিবেন। আপনাদের প্রোফাইল লিঙ্কটা এই প্রোফাইল লিঙ্কের এইখানে পেস্ট করে দিবেন। আমারটা আবার যেন কপি করে আপনারা দেন না। আর এখানে এসে যাদের প্রোফাইলে সমস্যা তারা প্রোফাইল দিয়ে রাখবেন, পেজটা কেটে দিবেন। আর যাদের পেজে সমস্যা তারা প্রোফাইলটা কেটে দিবেন, পেজটা রাখবেন। এটা কপি করে নেবেন।
আবার চলে যাবেন facebook লাইটে, ব্যাক করে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনারা চলে যাবেন আপনাদের হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাবেন। আপনারা এখন ক্লিক করবেন হেল্প অ্যান্ড সাপোর্টে, নিচে স্ক্রল করে দেখবেন report a problem, include in report. তো যাদের প্রোফাইল তারা প্রোফাইলটা সিলেক্ট করবেন, যাদের পেজ তারা পেজ সিলেক্ট করবেন। এছাড়াও যাদের ভিডিও বা ফটোতে কপিরাইট আসছে তারা অবশ্যই সেটাই সিলেক্ট করবেন। যেহেতু আমার প্রোফাইলে সমস্যা, আমি প্রোফাইলে সিলেক্ট করব। এখানে এসে এই যে ফাইলটা আছে, এই ফাইলে ক্লিক করে আপনারা আপনাদের হচ্ছে মানে যে দুটা স্ক্রিনশট নিয়েছিলেন সেই দুটা স্ক্রিনশট এখানে আপলোড করে দিবেন। আর এইখানে ডেসক্রিপশনে লিখে দিবেন, যেটা কপি করে রাখছেন ওটা পেস্ট করে দিবেন, দিয়ে আপনারা সেন্ড করে দিবেন। তাহলে রিপোর্টটা সাবমিট হয়ে গেল। রিপোর্ট করার প্রসেসটা খুব ছোট। তো আমি কখন রিপোর্ট করেছিলাম এবং কোন সময়ে করেছিলাম এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমি রাতের এগারোটার পর দেখতে পাই আমার প্রোফাইলে Some issues প্রবলেমটা শো করে। তো সব প্রসেস এবং পদক্ষেপ নিতে নিতে আমার বারোটা বেজে যায়। আমি বারোটার সময় রিপোর্টটা সম্পন্ন করি। রাতের বারোটার সময় রিপোর্ট কমপ্লিট করে আমি ঘুমিয়ে যাই। সকালে নয়টার সময় উঠে দেখি আলহামদুলিল্লাহ আমার প্রোফাইল থেকে Some issues প্রবলেমটা উঠে গেছে। আসলে আমি নিজেও জানি না যে আমার Some issues প্রবলেমটা উঠতে কয় ঘন্টা লাগছে। যেহেতু আমি ঘুমিয়ে গেছিলাম, আমি আসলে কাউন্ট করতে পারি নাই যে কতক্ষণ সময় লাগছে। আমার বারো ঘন্টার কমই লাগছে সময়টা। তো আপনারা যারা facebook এ রিপোর্ট করতে চান অবশ্যই রাতে করার চেষ্টা করবেন, কারণ আপনার এখানে রাত, তাদের ওখানে দিন। মূলত দিনের বেলায় তাদের ওয়ার্কিং টাইম চলে। Some issues প্রবলেমটা আমার বারো ঘন্টার মধ্যে চলে গেছে, এর মানে যে আপনাদেরও বারো ঘন্টার মধ্যে চলে যাবে বিষয়টা কিন্তু এমন না। এক একজনের পেজ বা প্রোফাইলে এক এক রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এই problem solve হতে তিন দিন, সাত দিন, এক মাসও লাগতে পারে বা দুই মাস, ছয় মাসও লাগতে পারে। এটা টোটালি ডিপেন্ড করবে আপনার নিজের উপর, আপনার কার্যক্রমের উপর। আপনি একটা কাজ করতে পারেন, প্রতিদিন একটা করে রিপোর্ট করতে পারেন facebook কোম্পানির কাছে। যেভাবে রিপোর্টটা দেখাইলাম এই সেম প্রসেসে আপনারা প্রতিদিন একটা করে রিপোর্ট করতে পারেন। এতে করে আপনার রিপোর্টটা উপরের সারিতে থাকার সম্ভাবনা থেকে যায়। facebook কোম্পানির চোখে যদি একবার আপনার রিপোর্টটা পড়ে যায় তাহলে ইনশাআল্লাহ আপনার পেজে বা প্রোফাইলে কোনো প্রকার সমস্যা যদি না থাকে তাহলে তারা সমাধান করে দিবে। আপনারা এই নিয়মে এই প্রসেসে রিপোর্টটা সম্পন্ন করেন, ইনশাআল্লাহ ইস্যুর সমস্যার সমাধান হয়ে যাবে, যার বাস্তব প্রমাণ আমি নিজে। আমার এই ভিডিও দেখে যদি আপনার উপকারে একটু হলেও আসে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি আর লেন্দি করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।